সারা বাংলাদেশের বন্যা কবলিত মানুষদের জন্য একটি গুরুত্বপূর্ণ ঘোষণা। আপনারা যারা বিশেষ করে উদ্ধার কাজে নিয়োজিত আছেন, পাশাপাশি যারা বিভিন্ন ত্রাণ তহবিল নিয়ে ফেনী, কুমিল্লা এবং নোয়াখালীর দিকে এগিয়ে যাচ্ছেন, আপনাদের জন্য একটি বিশেষ ঘোষণা। ভিউয়ার্স, আপনারা যারা আমার এই ভিডিওটি দেখতেছেন, প্লিজ ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন, যেন সবাই এই বিষয়টি সম্পর্কে জানতে পারে। ভিউয়ার্স, আপনারা নিশ্চয়ই জানেন যে বাংলাদেশে বর্তমানে ভারত থেকে নেমে আসা পানিতে বেশ কিছু জেলায় বন্যা হয়েছে এবং সেই সব জায়গায় ত্রাণ বিতরণ করার জন্য অলরেডি অনেকগুলো সংগঠন সেদিকে এগিয়ে যাচ্ছে। কিন্তু আপনারা যারা স্থলপথে যাচ্ছেন, মানে রাস্তা দিয়ে যাচ্ছেন, সড়ক পথে যাচ্ছেন, আপনাদের জন্য কিন্তু এটা সঠিক রাস্তা নয়। কারণ সড়ক পথ অলরেডি বিশাল পরিমাণ পানির নিচে ডুবে গেছে। সুতরাং আপনারা যারা সড়ক পথ দিয়ে ত্রাণ সামগ্রীর পাশাপাশি বিভিন্ন উদ্ধার কাজে চলে যাচ্ছেন, আপনাদেরকে এই ওয়েটা বাদ দিতে হবে, মানে এই রাস্তা বাদ দিয়ে অন্য কোনো চিন্তা ভাবনা করতে হবে। ট্রলার, স্পিডবোট থেকে শুরু করে বিভিন্ন নৌকা, এরকম যে বাহনগুলো আছে, দয়া করে এই বাহনগুলো দিয়ে ট্রাই করার চেষ্টা করেন। এগুলো ছাড়া কিন্তু আপনারা উদ্ধার কাজ ভালোভাবে করতে পারবেন না। সুতরাং আমার কথাটাকে মনোযোগ দিয়ে শুনুন। আপনারা যারা সড়ক দিয়ে যাচ্ছেন, রাস্তা দিয়ে যাচ্ছেন, স্থলপথ দিয়ে যাচ্ছেন, আপনারা ট্রাকে করে, বিভিন্ন মাইকুতে করে, বিভিন্ন পিকআপে করে আপনারা যেভাবে গন্তব্যে যাওয়ার জন্য রওনা দিয়েছেন, এই গন্তব্যে কিন্তু আপনারা যেতে পারবেন না। কিছুক্ষণ যাওয়ার পরে কিন্তু আপনাদেরকে থেমে যেতে হবে। আপনারা অনেক কষ্ট করে বিভিন্ন ত্রাণ ফান্ড সংগ্রহ করে আপনারা বন্যার্ত মানুষদেরকে উদ্ধার করতে যাচ্ছেন, পাশে দাঁড়াতে চাচ্ছেন। এই দাঁড়ানোটা যেন বিলম্বিত না হয়। আপনাদের এই সময়টা, এই মুহূর্তে 1 ঘন্টা সময় নষ্ট হওয়া মানে মূল্যবান অনেক সময় নষ্ট হওয়া। সুতরাং এই মুহূর্তে আপনাদের দায়িত্ব হচ্ছে আপনারা স্পিডবোট, হেলিকপ্টার বা যার যেরকম আছে, দয়া করে ওরকম বিকল্প পন্থায় যান, কিন্তু তারপরও গাড়ি কিংবা ট্রাক পিকআপে করে যাওয়ার চিন্তাভাবনা করবেন না। এই মুহূর্তে পিকআপ, ট্রাক এগুলো নিয়ে যাওয়া যাচ্ছে না। ফেনীর যে মূল শহর, আমি জীবনে ফেনী শহরে এত পানি উঠতে দেখিনি। একতলা, দুতলা, তিনতলা পর্যন্ত পানি ডুবে যাচ্ছে কিছু কিছু জায়গায়। আর কিছু কিছু জায়গায় যেমনটা দেখতে পাচ্ছি যে মেন যে শহরটা আছে, সেখানে যে মেন রাস্তা, বড় যে হাইওয়ে রাস্তাগুলো আছে, সেই হাইওয়ে রাস্তা 5 ফিট, 6 ফিট, এমনকি 10 ফিট পর্যন্ত পানি উঠেছে। তো বুঝতেই পারতেছেন, এই অবস্থায় এখান দিয়ে আপনারা গাড়ি চালিয়ে যেতে পারবেন না। তো আপনাদের জন্য কিন্তু এখন বিকল্প রাস্তা করতে হবে এবং এই বিকল্প রাস্তা হচ্ছে নৌপথ। সেখানে হতে পারে স্পিডবোট, বিভিন্ন ট্রলার, বিভিন্ন নৌকা বা যার যেরকম আছে, আশেপাশে যানবাহন আছে, সেগুলো নিয়ে আপনারা উদ্ধার কাজে নেমে পড়ুন। অন্যথায় কিন্তু আপনারা যারা সড়ক পথে যাচ্ছেন, আপনারা বিপদে পড়তে পারেন, উদ্ধার কাজ ভালোভাবে করতে পারবেন না। এই ছিল আপনাদের জন্য একটি বিশেষ ঘোষণা। আশা করি যারা আমার এই ভিডিওটি দেখেছেন বা যারা দেখেননি, প্লিজ ভিডিওটি বেশি বেশি করে ছড়িয়ে দিন, যেন সবাই এ ব্যাপারে জানতে পারে, সবাই এ ব্যাপারে অবগত থাকতে পারে। ধন্যবাদ সবাইকে।